একটি অর্ধবৃত্তের ব্যাসার্ধ 16 সেন্টিমিটার হলে অর্ধবৃত্তটির পরিসীমা কত? তো এই অঙ্কটি করার জন্য আমাদের অর্ধবৃত্তের পরিসীমাটা জানতে হবে। তো অর্ধবৃত্তের পরিসীমা হচ্ছে 2r যোগ পাই আর। তো এটাকে যদি আমরা আর দিয়ে কমন নেই তাহলে হবে 2 প্লাস পাই। তো এখন যদি আমরা মান বসাই, এখানে আর এর মান হচ্ছে 16, তো ব্যাসার্ধ 16, এখানে আর দিয়ে বোঝায় ব্যাসার্ধ, তো প্রশ্ন দেওয়া আছে ব্যাসার্ধ 16, তাহলে এখানে আমরা 16 লিখব। তারপর 2 যোগ, আর পাইয়ের মান তো আমরা জানি, পাইয়ের মান হয় সবসময় 22/7। তো এখন 16, আর যদি আমরা লসাগু করি বা সরল করি সেটা হচ্ছে 7, 7 দুগুণে 14 যোগ 7 একে 7 22। তো এখানে থাকে 16 গুণ উপরে থাকে 22 আর 14, 22 আর 14 36, আর নিচে থাকে 7। তো এখন যদি আমরা উপরে দুইটা গুণ তারপর যদি আমরা 7 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 82.27 সেন্টিমিটার। তো এখানে অর্ধবৃত্তটির পরিসীমা হচ্ছে 82.27 সেন্টিমিটার। তো এখানে এটাই হচ্ছে উত্তর।